হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি সাড়ে আটটা নাগাদ। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম। কি না শুনুকে এই ঘুম থেকে তুললাম, এখন বাজে পৌনে দশটা। তো ব্রাশ করতে গেছে, তোমাদের দাদাকে ঠেলে ঠেলে তুললাম, তুলে ও আবার ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছে। তো তোমাদের দাদা বললো যে ও খেয়ে যাবে, তো ওর জন্য অল্প একটু ভাত বসিয়েছি। কালকে রাত্রে ঠিক হয়েছে যে আজকে বাড়ি যাব, শুনুকে আন্টি পড়িয়ে যাবে, তারপর একটুখানি বাড়ি যাব। বাড়ি বলতে বাপের বাড়ি, নিজের বাড়ি বলে কিছুই নেই। তো ওই বাড়ি যাব। আমার যে মাসির ছেলে এসছে, ও আবার চলে যাবে বাংলাদেশ, ওর ভিসা শেষ হয়ে যাচ্ছে। তো বললো চলে যাওয়ার আগে একবার আয়, দেখা করে যা, অনেকদিন আসিস না। তো ওই জন্য ভাবছি আজকে যাবো। তোমাদের দাদা বললো যে চলে যাও, তাহলে আমি আসার পথে একবার তোমাদের নিয়ে চলে আসবো। তো ওই জন্য যাচ্ছি। অল্প একটুখানি ভাত বসিয়েছি, এক কোটো মতো ভাত বসিয়েছি, মানে চাল। তো তোমাদের দাদা খেয়ে যাবে, আর যদি থাকে শুনুকে একটু খাইয়ে দেবো। সকাল সকাল আমার ভাত খেতে ইচ্ছা করে না। তো শুনুকে এখন দুধ চকস দিয়ে বসাবো, খাইয়ে দাইয়ে পড়তে। আর আন্টি চলে গেলে যদি ভাত খায় তাহলে দু এক গাল ভাত খাইয়ে তারপর নিয়ে যাব। আন্টি ধরো যাবে ওই সাড়ে এগারোটা, ওই বেরোতে বেরোতে ধরো পনেরো বারোটা বেজে যাবে। তোমাদের দাদা বেরিয়ে গেলে তারপর আমি স্নান টান করে পুজোটা দিয়ে নেবো। জামা পর। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, তার সাথে দেখি কি করি। সবজিপাতি সেরকম কিছু নেই, ভেন্ডি রয়েছে, কুমড়ো রয়েছে আর কাঁকরোল রয়েছে। তো ভাবছি ওগুলোই সব একটা একটা করে ভেজে দেবো। আর ডাল রয়েছে কালকে, গরম করে দেবো, ওই দিয়ে তোমাদের দাদার হয়ে যাবে। আর শুনুর জন্য একটা আলু সেদ্ধ দেবো। ভাত বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ বসাইনি, তখন গিয়ে আলুটা সেদ্ধ দেবো আর ওকে একটু দুধটা গরম করে দেবো। দুধ চকস খেয়ে ও পড়তে বসে যাবে। আর আমি দেখি আমার জন্য একটু যদি পারি চা করবো। কালকে রাত্রে আর ব্লগটা শেষ করতে পারিনি, তোমাদের দাদা কালকে অনেক লেট করে এসছে, এগারোটার পরে এসছে। তো এত ঘুম পাচ্ছিল আমার, জামা কাপড়গুলো গুছিয়ে শুনুর পড়া কমপ্লিট করে আমি শুয়ে পড়েছিলাম। এবার ঘুম চলে এসছে, এবার ও এসছে, আর ইচ্ছা করছিল না উঠি। তো যাই হোক করে একটু খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছি, আর মনেই নেই যে আমি ব্লগটা শেষ করিনি। কী আর করা যাবে, আজকে ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, আটটার মধ্যে ঘুমিয়ে গেছে, ওই উঠতে উঠতে সাড়ে আটটা বেজে গেছে। এখন যাই শুনুকে দুধটা গরম করে দিই, নয় আন্টি চলে আসবে, বেশিক্ষণ আর সময় নেই, নাহলে খেতে পারবে না বেচারা। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো।
রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাকে খেতেও দিয়ে দিয়েছি, সাথে আমার জন্য চা করেছি। অবশেষে রান্না করেছিলাম ভেন্ডি ভাজা আর কুমড়ো ভাজা, আর তার সাথে কালকে ডাল ছিল, টমেটোর ডাল, সেটাকে গরম করে দিয়ে দিলাম। ওই ডাল দিয়ে আর ভাজা দিয়ে ও খাচ্ছিলো। ও স্নান টান করে একদম রেডি। আর আমার জন্য শুধু এক কাপ চা করলাম, অনেকদিন চা খাই না, আমি খাবো চা বিস্কুট।
সব কাজ বাজ হয়ে গেছে, শুনু আন্টিও চলে গেছে অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আমি একেবারে শুনু একটা স্কুল ইউনিফর্ম ছিল, ওটা কেচে ঘরটার মুছে স্নান করে পুজো দিয়েই উঠলাম। ঠাকুরের বারোটাটা তোলা হয়ে গেছে। তো তোমাদের দাদার জন্য অল্প একটু ভাত করেছিলাম বলেছিলাম, শুনু যে আলু সেদ্ধ দিয়েছি ওটা দিয়ে যে ডাল দিয়ে আর আলু মাখা দিয়ে ভাত নিয়ে আসলাম। সাড়ে বারোটা বাজে এখন, ওকে খাইয়ে দিচ্ছি। ওকে আর স্নান করাবো না, কারণ ওই বাড়ি গিয়ে গিয়ে আবার সে করবেই, এখান থেকে করিয়ে নিয়ে যাওয়া মানে বৃথা। ওই জন্য একবার ওই বাড়ি গিয়েই ও স্নান করবে। আমার তো সব কমপ্লিট।
দুইবার।
দুইবার না, ঠান্ডা লেগেছে এমনিতেই। ওকে ভাত কটা খাইয়ে দিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। অনেকটাই লেট হয়ে যাবে, বাড়ির দিয়ে বেরোতে বেরোতে একটা বেজে যাবে, ওখানে পৌঁছাবো দেড়টা বেজে যাবে, অনেকটাই লেট হয়ে যাবে। ওকে এখন খাইয়ে নিই, এক হাতে ফোন ধরে এক হাতে খাওয়াতে পারবো না। এখন বাজে একটা দশ, এখন বেরোচ্ছি। বাড়ি যেতে যেতে পৌনে দুটো বেজে যাবে। শুনু আগে বেরিয়ে গেছে, ও তো আমার আগেই বেরোবে, ও তর্স হয় না ওর মোটে। আর যেই বলেছি আজকে মামা বাড়ি যাবো সকালবেলা, ও লাফ দিয়ে এক পায়ে রাজি। আমি জিজ্ঞাসা করছি যাবি, বলে হ্যাঁ। আমি ভাবছিলাম তোমাকে বলবো চলো মামা বাড়ি যাই, দেখি কটায় পৌঁছাই। আইসে গেছি বাড়িতে, ভীষণ রোদ, এখন বাজে একটা চল্লিশ, ওই ধরো পৌনে দুটোই বেজে গেল। উফ রোদ রে, জীবন বেরিয়ে যাচ্ছে কল্যাণী রোড দিয়ে হেঁটে আস্তে আস্তে। বাবা আমাদের এই বাড়ির এই জায়গাটা যে কি শান্তি, গাছের হাওয়া, সেই শান্তি, উফ সেই হাওয়া, এই জায়গাটা ঠান্ডা। খেতে বসেছি, এসে একটু কিছুক্ষণ রয়েছিলাম, মা রান্না বান্না করলো, এখন তিনটে মতো বাজে, খেতে বসলাম। মাছের তেল পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে চিংড়ি মাছ, তার সাথে রুই মাছের ঝোল, ওরা ভাজাটা যা আছে ওগুলো আর খাইনি। হুম খিদেও পেয়েছি, শুধু একটু চা খেয়েছি। শুধু খাওয়া গেছে, শুনুকে মা খাইয়ে দিয়েছে। এই বাড়িতে আসলে রিল্যাক্স, খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নেবো, কাম কাজ তো নাই। বাইরে বসে আছি, একটু শুয়েছিলাম, শুনু ছাদে গিয়ে এত চেল্লামেল্লি করছে যে ঘুম ভেঙে গেল, ভীষণ ঘুম পাচ্ছিল। শুয়েছিলাম, ভাবলাম আজকে কাজ কাম নেই, একটুখানি ঘুমাবো। ও বাবা, ওই দাপাদাপি করছে ছাদে, ভয় লাগছে, পাশে যেহেতু আমাদের হাইড্রেন আছে, যদি পড়ে টরে যায়, ওই চিন্তায় ঘুম ভেঙে গেছে। কী করবো, বাইরে এসে বসে রয়েছি। বাইরে হালকা হালকা মেঘ করেছি, কি জানি বৃষ্টি হয় নাকি। কালকে কালকে বলছি কারণ আজ সকালে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, জানি না বিকেলে হয়তো হলেও হতে পারে। মশা কামড়াচ্ছে বাইরে বসে, কি করব, কাজ বাজ নেই, বাইরে বসে বসে ফোন দেখছি।
এত ঘুম পেয়েছিল, ভাবছিলাম একটু ঘুমাবো, তার কপালে নেই, বুঝেছো, শান্তি নেই জীবনে। ঘুমোতে পারলে ভালো। তার কি গরম, ভীষণ পচা গরম আজকে, বিরক্তিকর লাগছে গরমে। একটু বসি, তারপর ঘরে যাবো সন্ধ্যা হয়ে গেলে।
তোমাদের দাদাও চলে এসেছে, ও এসেছিলো ওই ছটা নাগাদ। তো দুপুরবেলা কিছু খাইনি, হোটেলে কিছু পাইনি, তাই বললো আমাকে খেতে দিয়ে দাও, ওকে খেতে দিয়েছিলাম। আর ভাই এখানে শুনু ওই গাড়িটা নিয়ে গেছিলো, জন্মদিন যে গিফট পেয়েছিলো, ওটাকে খুলে খালে তার একদম অবস্থা খারাপ করে দিয়েছে, আর ঠিক করতে পারছিল না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, জেঠি ওরাও এসেছিলো, পিসিরা এসেছিলো, মা বাবা ওরা কীর্তন করছিলো। তো আমার যে মাসির ছেলে, সেই দাদা আবার গেছিলো খাবার আনতে, তো ও নিয়ে এসেছিলো চাউমিন আর রোল। তো সেগুলো সবাই মিলে খাচ্ছিলাম। তোমাদের দাদা বলছিলো খাবে না, যেহেতু কিছুক্ষণ আগেই ভাত খেয়েছিল। তো তারপর ওকে জোর জবরদস্তি করে বললাম দু তিন গাল খাও, বেশি খেতে হবে না। আর এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম।
এখন বাজে নটা। বাড়ির সবার, মানে বাড়ির সবার বলতে দাদা ভাই, তোমাদের দাদা সবার ইচ্ছা হলো মাটন খাবে, তো তোমাদের দাদা গিয়ে মাটন নিয়ে আসলো। এখন মাটন রান্না করছি, একবারে সব মশলা টশলা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একবারে মাখিয়ে বসালাম। এই যে কড়াইতে দিয়েছি, কষাচ্ছি, বেশি ঝোল করবো না, একটু গামাখা গামাখা করবো। একটা আলু দেবো, একটু কষা কষাই করবো। এই হচ্ছে মাটন। এখন হচ্ছে রান্না, ওই লাল লাল ঝাল ঝাল মাটন করব। তো আলুটা ভেজে রেখে দিয়েছি, একটু কষিয়ে নিই, তারপর আলুটা দিয়ে দেবো। একদম অল্প, একটা বড় দেখে একটা আলু কেটেছি, এই যে ভেজে রেখে দিয়েছি। ব্যাস মাটনটা করলে হয়ে যায়। আমি মাছই খাবো, ওরা মাটন খাবে। আমি বলছিল চিকেন আনি, আমি বলছি না, আমার মাংস এমনি খেতে ভালো লাগে না, নিজের হাতে রান্নাটা এখন একদমই খেতে ভালো লাগে না। এখন এই মাটন রান্না হচ্ছে।
কষানো প্রায় শেষের দিকে, তো এরপরে জল দিয়ে দেবো। আমি নর্মাল জলই দিই, অনেকে গরম করে জল দেয়, সেটা আমি দিই না। আলুটাকে দিয়ে একটু কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। আর তোমরা না এই কড়াইটা দেখে কিছু মনে করো না, আমার মা ওরা নিরামিষ খায় তো, তো এই কড়াইটা শুধুমাত্র চিকেন বা মাটন করার জন্যই। আর একটা কড়াই আছে, ওই দুটো কড়াইতেই আমরা চিকেন আর মাটন রান্না করি। ওটা একটু বড় তো, ওই জন্য এই কড়াইটাতে করলাম। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কড়াই, পাতলা ধরনের হয়, মানে তাড়াতাড়ি গরম হয়ে যায় কড়াইটাতে না রান্না করতে সুবিধা হয়। ওই জন্য মা যখনই চিকেন বা মটন করি এই কড়াইটাতেই করতে দেয়, ওই জন্য এটাতে করছিলাম। কিছু করার নেই, আরও অনেক ভালো ভালো কড়াই আছে, কিন্তু ওগুলোতে মা করতে দেবে না, এটাতেই রান্না করতে হবে। সে কারণে এই কালো কড়াইতেই রান্না করছিলাম। অনেকের হয়তো মনেই হতে পারে যে এরকম কড়াইতে কেন রান্না করছে, সেই কারণেই বলে দিলাম। তো মাটনটা দেখো কালারটা কিন্তু মারাত্মক লাগছিল। বেশি মাটন আনেনি যেহেতু ওরা অল্প অল্পই খাবে বলছিলো, ওই জন্য অল্প করেই মাটন নিয়ে এসেছিলো।
তফাৎটা অনেকটাই আছে। রান্না বান্না কমপ্লিট, মাটন হয়ে গেছে। মা এখন করছে রুটি। সাউন্ড কমা শুনু। শুনু এখন খেতে বসে পড়েছে। ও চাউমিন, তার সাথে মাটন, তার সাথে হচ্ছে রুটি, তিনটে একসাথে খাচ্ছে। আর এখানে এই যে মাটন, আর ওখানে প্লাস্টিকে প্যাকিং করে নিয়েছি তোমাদের দাদারটা, ও খাবে না, বলছে অবেলায় খেয়েছে পেট ভরা। আমিও খাবো না, এই বাড়িতে আসলে আমি রাত্রে এখন খেতে পাই না, আমাকে নিয়েই সেই যেতে হয়। চাউমিনটা খেয়েছি তো পেট পুরো ভরা, আমার আর খেতে ইচ্ছা করছে না। আমি একটু মাছের ঝোল নিয়ে যাবো, রুটি নিয়ে যাবো, ওই দিয়ে বাড়িতে গিয়ে শান্তি করে খাবো, এখন আর খাবো না।
এই হচ্ছে ব্যাপার। শুনু খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো। এখন সাড়ে দশটার মতো বাজে, ওই এগারোটার মধ্যে বেরিয়ে যাবো। থামস আপ খাবে না? হ্যাঁ, আমি খাবো না। মাটনটা দেখতে বেশ ভালো যায়, একদম ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল, এই যে বলে ঝরে ঝরে পড়ছে, চাকদানা কোথায় একান্ত আপনে, ওরকম।
হাফ রাস্তা চলে এসেছি, তারপরে এই দোকানটা দেখে শুনুর বায়না যে ও আইসক্রিম খাবে। তো তোমাদের দাদা গাড়িটা নামিয়ে গেল। তো আইসক্রিম এখন চয়েস করা হচ্ছে যে কে কোন আইসক্রিমটা খাবে। আমার সবথেকে ভালো লাগে হয় কর্নেডো আর না হলে চকোবার, এই দুটোই আমি পছন্দ করি। তাছাড়া অন্য অন্য মানে ফ্লেভার বলো বা অন্যান্য আইসক্রিম আমার অতটা পছন্দ হয় না। তো শুনু নিয়েছিল একটা বড় কর্নেডো, আর আমি নিয়েছিলাম একটা চকোবার। তোমাদের দাদাও একটা সেম চকোবার নিয়েছিল। আমরা দুজনে দুটো আমুলের চকোবার খাচ্ছিলাম, ওই নাট যে চকোবারটা হয় সেটা। তো এখন আইসক্রিমটা খাবো, খেয়ে সোজা বাড়ির দিকে যাব। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় তখন বারোটা মতো বাজে। আমি অর্ধেক রাস্তায় এসে দেখছি আমার ফোন আনিনি, আবার সেই গেছি জানো না ফোন আনতে। তো সেই কারণে আর একটু লেট হয়ে গেছিলো, কারণ অনেকটা রাস্তা চলে এসেছি, আবার রিটার্ন গেছি, আবার এসেছি, ওই কারণেই বেশি দেরি হয়ে গেছিলো। তো তোমাদের দাদা ওখানে আইসক্রিম নিচ্ছে আর টাকা দিচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।